কখনও তীব্র গরম, আবার কখনও তীব্র বৃষ্টি, এসব সয়ে গেছে বনের পশু পাখিদের। সে কারণে হয়তো তাদের জীবনযাপন মানুষের মতো জটিল নয়। সারাদিন ঘুরে ফিরে ক্লান্তি চোখ জুড়ে ঘুম নেমে এলে স্থান কাল ভুলে যেখানে সেখানেই ঘুমিয়ে পড়ে তারা। ভালো বিছানার খোঁজে সময় নষ্ট করতে হয় না তাদের। মা বাবা ছানা পোনা নিয়ে লেপ্টে থাকে ঘুমে। আর ঘুমিয়ে থাকা হাতির দলের এমনই এক অদ্ভুত সুন্দর ছবি এখন ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শিনহুয়াসহ চীনের প্রায় সব গণমাধ্যমেই হাতির দলের ঘুমের ছবি প্রকাশ করা হয়েছে। ইউনান প্রদেশ থেকে তোলা হয়েছে এই ছবি। ওই প্রদেশের সঙ্গে মায়ানমারের কাচিন ও সান প্রদেশ, দুই দেশের সীমান্ত এলাকার জঙ্গলে ১৫টি এশিয়ান হাতি দিনের পর দিন পাড়ি দিচ্ছে নিজেদের খেয়াল খুশি মতো। নির্দিষ্ট কোনো গন্তব্য নেই তাদের। এই হাতিদের উপরে নজর রাখছেন চীনা বিশেষজ্ঞরা। আনুমানিক গত ১৫ মাস ধরে হেঁটে চলেছে হাতির এই দলটি। নিজেদের আস্তানা থেকে এভাবে তারা চলে এসেছে ৫০০ কিলোমিটার দূরে। হাতির পালের এই যাত্রায় চোখ রাখছেন বিশেষজ্ঞরা। ১৪টি ড্রোন ও ৫০০ জনকে নিয়োগ করা হয়েছে হাতিগুলোর নিরাপদ রাখতে। এরাই প্রতিদিন হাতির গতিবিধি জানাচ্ছেন। বিভিন্ন আন্তর্জাতিক মাধ্যম বলেছেন, ইউনান প্রদেশের রাজধানী কুনমিংয়ের জিননিং জেলার কাছে ক্যামেরাবন্দি হয়েছে হাতির পালের ঘুমের ছবি। সেই ছবি এখন বিশ্বজুড়ে আলোড়ন ফেলেছে। ১৫টি হাতির মধ্যে বাচ্চা হাতি ৩টি। এদের দুজন আবার ছোট্ট দল হয়ে গেছে। হাতির পালের হামলায় কয়েকটি গ্রাম ফসল নষ্ট হয়েছে বলেও খবর পাওয়া গেছে। সুপ্রিয় দর্শক, নিয়মিত গুরুত্বপূর্ণ খবর জানতে এশিয়ান নিউজ বক্স সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।